আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন বন্ধুরা। আমার মেয়ে ঘুমাইতে আছে। শীতকাল আসলে কি যে শীত, মানে শীতে উঠতেই মনে চায় না শীতে কম্বল থেকে। এই শীতে যার বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ, সে মনে করেন অবস্থা খারাপ, না আছে রাত্রে ঘুম, না আছে খাওয়া দাওয়া। এই যে মুখে কত পিম্পল উঠতে ভরে গেছে, দেখ কত কিছু উঠছে। যত্ন থাকে না, খাওয়া দাওয়াও থাকে না ঠিক মতন, মানে কি আর বলবো, কিছু বলার ভাষা নাই। এ আম্মা, কি যে শীত, বাইরে কি কুয়াশা, অনেক শীত পড়ছে আজকে। আম্মা, ইরে আল্লাহ, দুইটা কম্বল গায়ে দিয়ে ঘুমাইছে আমার মেয়ে। দেখো চা খাইয়া কিভাবে রাখছে, আমার ঘরটা কি নোংরা করে রাখে। যার ঘরে তিনটা চারটা পোলাপান আছে, মানে কি আর কম, কর মতন ভাষা নাই। এলোমেলো কইরা কি করছে। গলা ঠান্ডায় অনেক গলা ব্যথা, এই যে টনসিল ব্যথা, এত শীত তা বলার বাইরে। আম্মাজানরা ঘুমাইতে আছে, এই ফাঁকে আমি কাজগুলো সাইরে ফেলাই। কত কাপড় চোপড় আমার ধোয়া লাগবে। আম্মা, বাইরে কি কুয়াশা বাবা, কুয়াশা, জানালা দেই শীত কেমন। এরে আল্লাহ, অনেক শীত বাইরে। ও, বাচ্চারা সবাই খেলতে আছে, পিকনিক করতে আছে। অনেক শীত, আমার আম্মুটা ঠান্ডা লাগবে বাতাসে। আমার আম্মা জানটা ঘুমায়, আমি এই পায়ে গুছাই। এই যে সব খাটটারে বস্তি বানাই রাখছি। হ্যাঁ, এগুলো কই যে রোদ দেব, একটা রোদও নাই, সব গোছানো অগোছানো, কি অবস্থা। এরে আল্লাহ, দেখছো আমার মেয়ের কাম কি, সব এই চিপা চাপায় ফালাই থুইছে। মানে বল দিছি না আমি।
মানে সব বস্তি বানায় রাখে, এমন অবস্থা করে। ময়লা এগুলো আমার ধুইতে হইব গরম পানি দিয়া। আমার আম্মুটা ঘুমাক, আমি এই ফাঁকে কাজ কাম করে আসি। সকালবেলা মুড়ি খেলাম, এই যে কি যে উঠতাছে সাদা সাদা। সব এলোমেলো করে রাখছে, সব খাতা কাপড়। আর আল্লাহ, কি অবস্থা! কেমনে এই শীতে আমি শুকামো? হ্যাঁ, কিভাবে কি করবো? ঘরটারে বস্তি বানায় রাখছে। শীতের গলা ব্যথা হয়ে গেছে আমার।